Hello everyone, welcome to my channel. আমি ঋত্বিকা। এখন যাচ্ছি আমি আর মা মিলে রায়গঞ্জে। বাস পেতে গেলে তো বাস স্ট্যান্ডে যেতেই হবে, আর সেই জন্য আমরা যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। বাস স্ট্যান্ডে চলেও আসি। এসে বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর একটা বাস আসে এবং সেই বাসটাতে আমরা উঠি। রাস্তা দেখতে দেখতে কখন যে রায়গঞ্জে চলে আসলাম বুঝতেও পারলাম না। তো রায়গঞ্জে এসেই প্রথমে মা নিয়ে নিচ্ছে মিষ্টি, কারণ যেহেতু ঠাকুরের কাজ এবং মিষ্টি ভোগ দেবে সে কারণে। কালকের আয়োজন কিন্তু বেশ ভালোভাবেই শুরু হয়ে গেছে। চলো তাহলে তোমাদেরকে ঠাকুর ঘরটা দেখাই। কি ভীষণ সুন্দর সাজিয়েছে না? এইদিকে কিন্তু সবাই সবজি কাটছে, কারণ কি বলতো, কালকেই যেহেতু মহাপ্রভুর ভোগ, তো অনেক লোকজনের নিমন্ত্রণ রয়েছে প্রসাদ খাওয়ার, তো সেই কারণে সেটার আয়োজন। চলো যেখানে মেন কাজ হচ্ছে সেই জায়গাটাতে যাই। এখানে ঠাকুমা সবাইকে চন্দন দিচ্ছিল এবং এখানে গুরুদেব ভগবত পড়ছিলেন, পাঠ করছিলেন এবং বিশ্লেষণ করে উদাহরণ দিয়ে ভীষণ ভালোভাবে সবাইকে বুঝিয়ে দিচ্ছিলেন, যেটা আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে শুনছিলাম। বেশ কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে থাকার পরে আমি কিন্তু ঘরে চলে আসি। আর এই পুচকুটা দেখো ঘুম থেকে উঠে কি কি শুরু করেছে খাবে না জন্য।
আমি আর আটকাবো না তোকে। মা, স্নো কোথায়?
এইদিকে ওকে সুন্দরভাবে সাজানোর পর কি মিষ্টিই লাগছিল দেখতে। দুষ্টু কিন্তু ভীষণ, মায়ের কোল ছাড়া আর কারো কোল চেনে না।
Two thousand years later.
এইদিকে চলে আসি আমি একটু ভাইয়ের সাথে ঘুরতে। এখানকার একটা সুন্দর মন্দির আছে, যেটা আমি এর আগেও এসেছি এবং দেখেছি। তখন যদি ব্লগ করতাম তাহলে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করতাম। যাই হোক, এখন তো করছি, এখন শেয়ার করতে পারবো তোমাদের সাথে সব কিছুই। মন্দিরটা কিন্তু ভীষণ সুন্দর জানো তো, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজনেরই কিন্তু ছোট ছোট করে আলাদা করে পাঠ করা ছিল। এদিকে মা কালীর মুখটা দেখতে এসেছিলাম, কি ভীষণ মিষ্টি এবং কি ভীষণ সুন্দর লাগছে দেখতে। এখানে এসে সব থেকে বেশি অবাক করার মতন জিনিস, এই দুর্গা মায়ের মূর্তি বিসর্জন হয় না। কারণটা কিন্তু আমি জানি না, যদি কেউ জেনে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। মন্দিরটা ভীষণই সুন্দর, আমার ভীষণ ভালো লেগেছে। তারপরেই চলে যাই মোমো খেতে, কারণ আমার ভীষণ খিদে পেয়ে গেছিলো, আমি এসে কিছু খাইও নি।
Two thousand years later.
এই যে কীর্তনের যারা গান করছে এবং নাচ করছে, যাতে তোমরা দেখতে পাচ্ছ, এরা কিন্তু আমাদের গঙ্গারামপুরের নীলডাঙ্গা থেকেই এসেছে। এটা ভীষণ ভালো লাগার একটা জিনিস, যেহেতু নিজের শহর থেকে আরেক শহরেই এসেছে, আবার নিজেরই চেনা জানার মতনই, তো ভালোই লাগছিল এবং ভীষণ সুন্দরভাবে সবাই নাচ করছিল। এইদিকে পাঠের শেষেই কিন্তু সবাইকে প্রসাদ বিতরণ করা হচ্ছিল। তারপরে এই বুনোটার সাথে আমরা একটু গল্প করছিলাম। এইভাবেই কিছুটা দিনটাকে শেষ করলাম। তো সবাইকে টাটা, নেক্সট কোনো ব্লগে দেখা হচ্ছে।